হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি তোমরা সকালে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মঙ্গলবারের একটা নতুন ব্লগে Jaya's life style-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন সকাল ডট 5টা বাজে। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। সকালবেলা উঠে দেখলাম বাইরে যা অবস্থা, কারণ কালকে রাত্রে প্রচণ্ড ঝড় হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, থেমে গেছিলো, আবার রাত্রের দিকে একটু হয়েছিল। তো উঠোনে টুঠোনে একেবারে পাতা কাঠ কুটো নোংরা ভর্তি হয়ে গেছে। তো দেখালাম সকালে তোমাদেরকে উঠোনের পরিস্থিতিটা। তারপরে তো আমার আগে ঘুম থেকে উঠেই হেসেলে আসতে হয়। আর আজকে তো আমার একটু সকাল সকাল উঠতে হয়েছে, কারণ আমি এমনিও উঠি সকাল সকাল, কিন্তু অন্য দিন 5:30 5:45টায় উঠলেও অসুবিধা হয় না বাচ্চাদের পড়ানো থাকলেও। কিন্তু আজকে আমার ছেলের স্কুলটা রিওপেন হয়েছে, কেননা এই সামার ভাইবসের জন্য অনলাইনে ক্লাস হচ্ছিল, সোমবার পর্যন্ত অনলাইনে ক্লাস হয়েছে। আর হলো এই আজ মঙ্গলবার, আজকে থেকে আবার সেই সোনা বাবার স্কুল চালু হয়ে গেল। তো আমার তো সকাল সকাল না উঠলে হবে না, সোনা বাবার স্কুলে টিফিন দিতে হবে, সোনা বাবাকে 8টা 7:45টায় খাইয়ে দিতে হবে। বাচ্চা মানুষ বেশি তো খেতে পারে না সকালবেলা, তবুও যেটুকু খায়। আর আজ মঙ্গলবার আমরা নিরামিষ খাই, তো ওই জন্য আজকে করে নেবো ইঁচড়ের ডালনা। আর ছেলে না ইঁচড় খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওর পছন্দের খাবারটা আজকে রান্না হচ্ছে। ওর পছন্দ বলে শুধু ওই খাবে তা তো নয়, আমরা সবাই খাবো। কিছু কিছু মানুষের কিছু কিছু জিনিস প্রিয়, ভালো লাগে সেটাই। আর ও বলেছিল মা স্কুলে একটু ইঁচড় দেবে, কিন্তু বরমশাই বলেছিল ইঁচড় দেবে না, কারণ হজমের একটু সমস্যা যদি হয়। ওই কারণে আজ না একটু ইঁচড়টা সিদ্ধ করে নিলাম। অন্য দিনগুলো ইঁচড়টা আমি সিদ্ধ করে নিই না, এমনি কষিয়েই গরম জল দিয়ে দিই, অনেকক্ষণ ধরে সেদ্ধ করে নিই আর কি, গরম জল দেওয়ার পরে। কিন্তু আজকে একটু ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আর ওদিকে ইঁচড়টা সেদ্ধ হচ্ছে, আর আমি এদিকে উচ্ছে আলু ভাজা করব বলে উচ্ছে আলুটা কেটে নিচ্ছি। আর আমি বলেছি ছেলেকে যে বাবা স্কুলে ইঁচড় নিতে হবে না, ইঁচড়টা তুমি বাড়ি থেকে খেয়ে যাবে, আর স্কুল থেকে আসলে যদি তুমি খাও আমি তোমার জন্য রাখবো। তো বললো ঠিক আছে, ওকে স্কুলে টিফিনে উচ্ছে আলু ভাজা দেবো। আর উচ্ছে আলুটা না একসঙ্গে রাখছি না, কারণ উচ্ছে আর আলু একসঙ্গে দিলে আলুটা ভাজা হয়ে যাবে কিন্তু উচ্ছেটা কাঁচা থেকে যাবে। ওই জন্য উচ্ছেটা আমি আলাদা করে নিচ্ছি আর আলুটাও আলাদা করে নিচ্ছি। ওদিকে উচ্ছে আলুটা আমি কেটে ধুয়ে রেখে এসেছি। আর এদিকে তুলসী মন্দিরের যা অবস্থা দেখলাম, জল নিয়েছিলাম তুলসী মন্দির ধোবো বলে, আমি ভাবলাম এই মিনিট 10-15-র আগে আমার তুলসী মন্দির ধোয়া হবে না, কারণ ভাবছিলাম এঁচোড়টা সিদ্ধ হতে হতে আমার যেহেতু বাসি কাপড় ছাড়াই থাকে, ওই জন্য আমি তুলসী মন্দিরটা ধুয়ে নিতে পারি স্নানের আগে। আমার শাশুড়ি মা বলতেন যে স্নান না করেও ধোয়া যায় যদি বাসি কাপড়টা ছাড়া থাকে, ওই কারণে আমিও এটা করি। আর স্নানের পরে তো তুলসী মন্দিরে জল দেওয়া হয়, সেটা আলাদা ব্যাপার। তো ভাবলাম দেরি হবে, ওই জন্য বালতি রেখে এসেছি, শুদ্ধ জলটা পরে ধুয়ে নেব। কারণ ওই ভালো করে পরিষ্কার না করলে আমার মনের মধ্যে খচখচানি থাকবে, আর আমি একটু ছুচিবাই হয়ে গেছি কিন্তু। আর এদিকে ইঁচড়টা কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে দেখলাম। আর আগের দিন ইঁচড়ের ডালনা করেছিলাম, ডালটা একটু 1 ফুট কম ছিল, তো আজকেও দেখলাম 1 ফুট কম আছে। ইঁচড়টা কষতে কষতে তাড়াতাড়ি করে গ্যাসের আর এক সাইডে আর একটা সিটি দিয়ে নিলাম। ভাবলাম সিটিটা তুলে দেবো, কারণ বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। তো দেখলাম আজকে একদম পারফেক্ট ডালটা সেদ্ধ হয়ে গেছে। ইঁচড়টা কষার পরে আমি আমার ওই সেদ্ধ ছোলার ডালটা এঁচোড়ের মধ্যে দিয়ে নিলাম। তো একটু ঢেকে দেব, মাখা মাখা হয়ে আসলে তারপরে যে গরম জলটা করেছিলাম সামান্য গরম জল দেব, কারণ বেশি গরম জল দেব না, ঝোল ঝোল হয়ে গেলে ভালোও লাগবে না। তো আমি বেশি মশলা দিইনি, আদা, অর্ধেক টমেটো, আর দিয়েছি জিরের গুঁড়ো আর হলো গরম মশলার গুঁড়ো। তো নামিয়ে দিলাম। আমার তো মনে হচ্ছে আজকে ইঁচড়টা খুব সুন্দর হয়েছে, আগের দিনের যে ইঁচড়ের ছোলার ডালনাটা করেছিলাম না তার থেকে। তো দেখে মনে হলে তো খেতে তো অবশ্যই টেস্ট হবে, দেখে বিচার করা যায় কোন জিনিসটা কেমন হবে। তো ওদিকে ইঁচড়টা বসিয়ে তারপরে চলে এসেছিলাম তুলসী মন্দির ধুতে। তুলসী মন্দিরটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তারপরে চলে এসেছি উচ্ছে আলু ভাজাটা করতে। উচ্ছেটা আগে না কিছুক্ষণ আমি তেলের উপরে দিয়ে কষে নিয়েছি, তারপরে আলুটা ওর সঙ্গে অ্যাড করে নিয়েছি। আর ওদিকে ভাত তো ফুটছিলই, ভাতটা পরে বসিয়েছিলাম। এদিকে উচ্ছে আলু ভাজাটাও আমার রেডি হয়ে গেছে। তো ভাবলাম সোনা আবার ভাতটা ঠান্ডা করতে দিয়ে যায়, তারপরে পুজোর বাসন মাজতে যাব। তো সোনা বাবার ভাতটা ওদিকে ঠান্ডা করতে দিয়ে ভালো করে ঢেকে দিয়েছি, কারণ বাড়িতে যা মাকড়সার উৎপাত আর শোলার উৎপাত বলার আর অবকাশ নেই। তারপরে পুজোর বাসন মেজে যখন আমি বাসনগুলো ঘরে রাখতে এসেছিলাম, দেখলাম সোনা বাবা এক্সারসাইজ করছে। সোনা বাবা প্রত্যেক দিন এক্সারসাইজ করে, কারণ ওর পেটটা একটু বেড়ে যাচ্ছে ওই কারণে। তো এক্সারসাইজ করে দাঁত ব্রাশ করে জল খেয়ে সোনা বাবা যথারীতি পড়তে বসে গেছে। আমি বললাম ঠিক আছে, তুমি এই পড়াগুলো করো, আমি পুজো দিয়ে আসি। তো যেমনই বলা তেমনই কাজ, পুজো দিতে চলে এসেছি। আজকে পুজো দিলাম চিড়ে, কলা আর মিশ্রি দিয়ে। আর প্রসাদ ঢেকে দিতে হয়, কারণ আমাদের বাড়িতে প্রচণ্ড টিকটিকির উৎপাত। আর টিকটিকিগুলো রোগা নয়, প্রচণ্ড মোটা টিকটিকি। সে কি বলবো, থালা গেলাস ফেলবে মনে হবে যেন বড় মানুষ ফেলছে।
তো যে যেমনভাবে জব্দ হয় তাকে তেমনভাবেই জব্দ করতে হয়, টিকটিকিগুলোকে এইভাবে জব্দ করতে হয়, কারণ প্রসাদগুলো তো আমাদেরকে খেতেই হবে, আর টিকটিকির এঁটো তো খাওয়া ভালো নয়। আর ওদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেক কাজ করে ফেলেছি। তারপরে সোনা বাবাকে যথারীতি ভাত খাইয়ে দিয়েছি, আর গরম গরম ভাত খেয়েছে তো ইঁচড়টা একটু ঝাল ঝাল লেগেছে, আর নিরামিষ বলে একটু ঝাল ঝাল করেও ছিলাম। তো বললাম তুমি স্কুল থেকে এসে খাবে, দেখবে অতটা ঝাল লাগেনি। তো খেয়েছে শিশাতে শিশাতে। তারপরে সোনা বাবার এদিকে টিফিনটাও ঠান্ডা হয়ে গেছে, আমি ওদিকে ব্যাগে গুছিয়ে দিলাম। তারপরে গুছিয়ে দিয়ে যে ফ্রুটসগুলো ছিল ওকে বললাম এই ফ্রুটসগুলো তুমি খেয়ে নাও, আমি একটু রান্নাঘরের কিছুটা কাজ করে আসি। তো কালকে বরমশাই ট্যাংরা মাছ এনেছিল, মাছগুলো কাটা হয়নি, বলল তোমার যদি সময় থাকে সকালে কেটে নেবে, না হলে দিদার কাছ থেকে কেটে নেবে। তো আমার যেহেতু স্নান দান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন আবার মাছ কাটতে গেলে গন্ধ বেরোবে, সোনা বাবার তো মাছের গন্ধে বমি আসে, আমারও তো, ওই জন্য ভাবলাম আজকে দিদার কাছ থেকেই মাছটা কেটে নিই। দিদাকে মাছটা দিতে গিয়ে দেখলাম ফ্রিজ যেহেতু কালকে চলেনি সারা রাত, কারণ প্রচণ্ড বিদ্যুৎ চমকিয়েছে, কারেন্ট ছিলও না, ওই জন্য বরফগুলো এমনিই পড়ে যাচ্ছে খসে খসে। তো ওই জন্য বরফগুলো ফেলে দিলাম। তারপরে সোনা বাবাকে যথারীতি রেডি করিয়ে দিয়ে রাস্তায় নিয়ে চলে যাচ্ছি। এই এখন বাজে হলো 9টা বাজতে 5 মিনিট বাকি। তো সোনা বাবাকে একটু আদরও করে দিলাম। তো তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে একটু মোবাইল ঘাটাঘুটি করছিলাম। আমি না গুড ভাইবসের প্রোডাক্ট কোনোদিন ইউজ করিনি, আজকে ফার্স্ট টাইম গুড ভাইবসের প্রোডাক্ট আমি অর্ডারটা পেয়ে গেলাম। দুদিন আগে অর্ডার করেছিলাম একটা নাইট ক্রিম, তো দেখি ইউজ করে কেমন হয়। ওই 11টার দিকে দেখলাম ফ্লিপকার্টের অর্ডারে ছেলেটা ফোন করেছে, তো দেখো আনবক্সিং করছি। দেখেছিলাম আমি রিভিউ দেখেই কোনো জিনিস হলো অর্ডার করি, তো রিভিউতে দেখলাম আমার যেহেতু অয়েলি স্কিন আর এই গরমের মধ্যে পিম্পলস বেরিয়ে যাচ্ছে, মুখের মধ্যে অনেকগুলো পিম্পলস বেরিয়ে গেছে, আর রাতে ওইদিকে এসি চলে, মানে হাইড্রেশনের অভাব থাকে, ডিহাইড্রেট হয়ে যায় শরীরটা। তো ভাবলাম মুখে একটা ময়শ্চারাইজিং নিই, তো নিয়ে নিলাম, দেখি কেমন হয়। ভাবছি এটা নাইট ক্রিম হলেও আমি দুপুরবেলা অ্যাপ্লাই করে দেখব, কারণ কোনো ক্রিম না মুখে অ্যাপ্লাই করে যদি ঘন্টা দুই তিনেক থাকা যায়, তো মুখটা যদি স্মুথ হয়ে যায় প্লেন মতো, তবে বোঝা যাবে যে সেটা মুখে অ্যাবজর্ব করেছে বা শ্যুট করেছে। তো দুপুরে আমি ক্রিমটা দিয়ে নেব যথারীতি। দুপুরে ক্রিমটা দিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখলাম না মুখে কোনো অসুবিধা হয়নি, তো ভাবলাম শ্যুট করে যাবে আমার।
তারপরে ওই যে বিকেলে দেখলে চুড়িদার পরা, আমি পড়তে যাচ্ছিলাম। পড়ে ঠড়ে এসে সন্ধ্যাবেলায় 7টার দিকে এসেছি। 7টা না, 7টা বাজতে 10 মিনিট বাকি, কারণ সোনা বাবা 7টা থেকে আবার অনলাইনে ক্লাস থাকে। অনলাইনে 7টা থেকে 8টা পর্যন্ত ওকে ক্লাস করিয়ে যথারীতি ওকে আর একটু পড়িয়ে নিয়েছিলাম। এই 9টা বাজে এখন, সোনা বাবার কাজ এখনও কমপ্লিট হয়নি। তারপরে চলে এসেছি আমি রান্নাঘরে রুটি করতে। আর আজকে জানো কাকে দিয়ে রান্না করানো হয়েছে? শ্বশুর মশাই। আমি করাইনি কিন্তু, এটা বরমশাই, কারণ শ্বশুরমশাই নাকি আলু পোস্তটা ভালো করে, ওই জন্য ওনার বয়স হয়ে গেছে, আমি করাতে চাই না কিছু। কিন্তু বরমশাই বলল, বাবু তুমি আলু পোস্তটা করবা? বললো ঠিক আছে। ওই জন্য শ্বশুরমশাই আলু পোস্তটা আগের থেকে করে রেখেছিল ওই সন্ধ্যার দিকে, আর আমি রুটিটা করে নিচ্ছি। আমারও রুটি করার জন্য আটার মানে কি বলেছিলাম ভাগ নিতে, কিন্তু আমার শরীরে এত সমস্যা হচ্ছে আমি আর রুটি খাবো না। আমার যে রুটির ভাগটা সেটা আমি রেখে দিলাম। সোনা বাবারও হলো দুটো নেওয়ার কথা ছিল, আমারও দুটো। তো সোনা বাবা বললো আমি একটা খাবো, ওই জন্য আমার দুটো আর ওর একটা, তিনটে গোল্লা রেখে দিয়েছি, ওই কালকে করে নিলে হয়ে যাবে। রুটি করা হয়ে গেছে, রুটিটা ঢেকে চলে যাচ্ছি যথারীতি ঘরে। সোনা বাবা হলো বই গোছায় প্রত্যেক দিন, আমি একটু মিলিয়ে নিয়ে তারপরে ওর ব্যাগে গুছিয়ে দিই। কিন্তু আজকে যেহেতু বারান্দায় পড়তে বসেছিল, অনেক বই খাতা ছিল, আমি বললাম সোনা বাবা তুই একটু রান্নাঘরে দাঁড়া, কারণ আরশোলার তো খুব উৎপাত, খাবারগুলো ঢেকে রেখে দিলেও ওরা যে কীভাবে ঢুকে যায় সে বলার কোনো অবকাশ নেই। তো সোনা বাবাকে রান্নাঘরে দাঁড় করিয়ে রেখে এসেছি, আর আমি চলে এসেছি আজকে আর কি ওর বইগুলো গোছাতে, কারণ কাল বুধবার সকালে উঠে অতটা টাইম হয় না। আর যেহেতু ওর 8টা সাবজেক্ট, 4-5খানা পেন্সিল না হলে হয় না, শার্পনার স্কুলে ইউজ করতে দেয় না, কারণ টাইলসে না এই পেন্সিলের যে কালো কালো গুঁড়োগুলো, গ্রাফাইটের গুঁড়োগুলো পড়লে না টাইলসে মানে কি বলবো স্ক্র্যাচ হয়ে যায়, ওই জন্য স্কুলে অ্যালাউ নেই, ওই জন্য স্কুলে নিয়ে যেতেও দিই না। আর এইগুলো হলো পেন্সিল কালার, ইভিএসে লাগে না, ওই কারণে পেন্সিল কালারগুলোও দেখছি কিছু কিছু পেন্সিল একটু শার্প কম আছে, ওই জন্য ওইগুলো আমি শার্প করে দিচ্ছি, কারণ সকালবেলা না কাজ বাজ করে আর আমার এনার্জি থাকে না, ওই জন্য রাত্রেবেলা কষ্ট হলেও সোনা বাবার সমস্ত বই খাতাগুলো গুছিয়ে রাখি যতটা সম্ভব। কোনোদিনও আমি সকালে গুছাই না, রাত্রেই করে রাখি।
সোনা বাবা অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছে, মা আসো আসো। আমি বললাম আমি গুছিয়ে আসছি। তো রান্নাঘরে এসে দেখি বরমশাই সব থালাগুলো আর কি ধুয়ে নিয়েছে। আমি তারপরে সবার থালায় সবার রুটিগুলো দিয়ে নিলাম। এক কাণ্ড হয়েছে, ভাত নিতে গিয়ে দেখি না ভাতটা একদম গা ছেড়ে দিয়েছে। তো বরমশাই বললো আমার থেকে একটু রুটি নাও। আমি বললাম না, আমি রুটি খাবোই না, ওই নষ্ট ভাতই জল দিয়ে এক গাল হলেও দু গাল হলেও খাবো, ভালো করে ধুয়ে নেব। ওর গা ছাড়া যে ভাবটা, পচা পচা ভাব গায়ে আর কি বলবো ছেড়ে দিলে যেমন হয়, সেটা চলে গেলেই আমি এক দুগাল খেয়ে নেবো, সে শরীরে যা হয় হবে।
যেমন ভাবা তেমনই কাজ করলাম। আর কালকে সোমবারে বরমশাই একটু কচি ওলের ডাঁটা এনেছিল, কিন্তু দেখলাম ওলের ডাঁটার সঙ্গে শাকগুলো ছিল একদম কচি, তো ওইগুলো আমি কেটে প্লাস্টিকে করে ফ্রিজে রেখেছিলাম। আর কাল যেহেতু আবার রান্না হবে, ওই জন্য রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে শাকগুলো ওই যে প্লাস্টিকে দেখতে পাচ্ছ বের করে রেখেছি। আর দেখলাম ওই শাক কচি অল্প হয়ে যেতে পারে, পাট শাকও অল্প কচি, তো পাট শাকগুলোও কেটে নিই। শরীর আর পাচ্ছে না, খেয়ে দেয়ে না গুছিয়ে আর ভালো লাগে না। এখন 10টা বেজে গেছে, কিন্তু এসব করতে করতে আমার 10:30 তো বেজেই যাবে। আর ওদিকে ঝিঙে আছে, 1 কিলো ঝিঙে না রান্না করলে অল্প হয়ে যায়, তো বরমশাই ওই জন্য 1.5 কিলো ঝিঙে এনেছে। তো ঝিঙেগুলো ভাবছি খোসাগুলো ছাড়িয়ে নেব, কারণ হলো খোসা ছাড়ানো থাকলে না আমার সকালে অতটা দেরি হবে না। আর পাট শাকে একটু রসুন দেবো বলে রসুনগুলোও ছাড়িয়ে রাখছি, ছাড়ানো রসুনগুলো জলে ভিজিয়ে রাখবো, তাহলে আমার সকালে পটাপট ছাড়ানো হয়ে যাবে। আর এদিকে ঝিঙে আলু আর ঝিঙেতে পেঁয়াজ দেবো, গোটা পেঁয়াজই রেখে দিয়েছি, সেগুলো ধুয়ে রেখে দিচ্ছি। ঝিঙেটা না গোটাই ধুয়ে রাখছি, কারণ মাঝখান দিয়ে কেটে রাখলে জলীয় ভাবটা চলে যাবে, তখন আর টেস্ট লাগবে না। আর সোনা আবার স্কুলে 3টে টিফিন বক্স নেয় না, টিফিন বক্সগুলো মাজা হয়নি, কারণ আমি পড়তে গেছিলাম, এসে ওকে ক্লাস করাতে বসলাম, পড়তে বসলাম, ওই জন্য। আর রান্নাঘরেরও কিছু কাজ ছিল, তো রান্নাঘরের কাজগুলো কমপ্লিট হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটিকে এখানে এন্ড করি। আমার এই ব্লগটি ভালো লাগলে তোমরা সকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো ও সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ব্লগে।